বাংলাদেশের ভালো করতে চাইলে আপনি হয় মরবেন, নাইলে বেজ্জত হবেন।
আপনি কোনটা হইছেন?
আমার মনে হয় কোন একটা আমার হওয়ার সময় আর কাছাকাছি।
হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে চুনারুঘাট থানার ওসির মাধ্যমে হত্যার হুমকি দিয়েছে একটি মহল। এই ঘটনায় গতকাল উনত্রিশ জুন রাতে রাজধানীর শেরেবাংলা নগর থানায় হাজির হয়ে জীবনের নিরাপত্তা চেয়ে সাধারণ ডায়েরি করেছেন ব্যারিস্টার সুমন। রাতে জিডির তদন্ত কর্মকর্তা শেরেবাংলা নগর থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ শরীফুজ্জামান শরীফ গণমাধ্যমকে জিডির বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, অজ্ঞাত এক ব্যক্তি আমাকে জানান সিরিয়াল কিলারের একটি গ্রুপ বর্তমানে সক্রিয়, তারা আমাকে হত্যা করতে চান, আমি যেন আগামী দুই তিন দিন বাসা থেকে বের না হই। ব্যারিস্টার সুমন বলেন, সংসদে থাকাকালীন আমার এলাকার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন তিনি আমাকে কল করে জানান গুরুত্বপূর্ণ কথা আছে, তাই বাড়ি আসার পর তার সঙ্গে যেন একটু বসি। পরে শুক্রবার বাড়ি যাওয়ার পর দুপুরে আমার সঙ্গে বসেছিলেন ওসি। তখন ওসি আমাকে একটি মেসেজ দেখালেন। সেখানে ওসিকে একজন অজ্ঞাত ব্যক্তি দুই থেকে তিন দিন কল করেছেন, কিন্তু কলটি আমলে না নেয় ওই ব্যক্তি ওসিকে একটি মেসেজ করে জানান তিনি আমার সঙ্গে কথা বলতে চান। এছাড়া মেসেজে দেখা গিয়েছে একটি কন্ট্যাক্ট কিলার গ্রুপ হায়ার করা হয়েছে, তারা বর্তমানে অ্যাক্টিভ। তিনি আরও বলেন, ওসির ফোন দিয়ে আমি পরে অজ্ঞাত সেই ব্যক্তির সঙ্গে কথা বলি। তখন অজ্ঞাত ওই ব্যক্তি জানায় তিনি নিজের পরিচয় এবং ঠিকানা দিতে চান না। এছাড়া তিনি নিজেও ওই কিলার গ্রুপের একজন সদস্য ছিলেন। যখন আমাকে হত্যার জন্য তার কাছে নাম আসে এবং সেই কাজ তাকে করতে হবে এমন নির্দেশনা আসে, তখন তিনি ওই কাজে অস্বীকৃতি জানান, কারণ তার বাড়িও সিলেটে। তিনি আমার কাজকর্ম সম্পর্কে সবই জানেন, তাই তিনি রাজি হননি। ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে হত্যার হুমকিতে মানববন্ধন হয়েছে। রবিবার তিরিশ জুন চুনারুঘাট পৌর শহরে উপজেলা ছাত্রলীগের উদ্যোগে এই মানববন্ধন সম্পূর্ণ হয়। এ সময় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এতে ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার দাবি জানানো হয়। একই সঙ্গে তাকে হত্যার হুমকিদাতা ও নির্দেশদাতাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার দাবিও জানানো হয়।
লোকগুলা মরে আর এরা খবর নেয় না বলেই বেনজিররা এত ধনী হয়, এরা খবর নেয় না বলেই মতিউররা এত টাকার মালিক হয়। কারণ এরা তো থাকে কারে কোন জায়গায় বদলি করবে, কারে কোন জায়গায় জায়গা মতো নিজের লোক সেট করলে।
শাহরিয়ার তাওসিফ, Daily Samachar, Dhaka.